নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আমি এখানে কিছু আলু আর পেঁয়াজ একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলে সোমবার দিয়েছি গোটা জিরে। আলুগুলো আমি চারকোনা করে কেটে নিয়েছি। মশলা করেছি। আমি এখানে মশলা করে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ বাটা আর হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আর কিছু চেরা কাঁচা লঙ্কা, আর অল্প দিয়েছি চিনি। আর এখানে দেখো, এই যে পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। ভাজা হয়েছে, আমি এখন মশলাগুলো দিয়ে দেব। বাটি দিয়ে একটু জল। মশলাটা আস্তে আস্তে করে কষছে দেখো। আমি কিন্তু তোমাদের বলিনি যে এখন পর্যন্ত যে আমি আজকে কি রান্না করব। আমি ভেবেছি এটা আমি তোমাদের সাথে পরেই বলবো, তোমাদের কাছে পরে বলবো। দেখো আলুগুলো সুন্দর আমার কষানো হয়ে যাচ্ছে, আর অল্প হবে। এই যে দেখো কষানো হয়ে গেছে, আমি এখন গরম জল দিয়ে দিয়েছি। দেখো ঝোলটা ফুটে গিয়েছে। এখন আমি ভাজা জিরে বেটে রেখেছি, ওটা দিয়ে দেব। হাতে বেটেছি শিল নোড়াতে। এই যে দেখো ভাজা জিরে এটা। এই যে দিয়ে দিয়েছি। এখন তোমাদের দেখাবো আমি এটা কি রান্না করব বা করছি। আমি রান্না করছি হচ্ছে মাছের মুড়ো। এই যে দেখো সব ভেজে রেখেছি, লবণ হলুদ মাখিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি মাছের মুড়োগুলো। এখন আমি এটা দিয়ে দেব। এই যে দেখো, এটা আমি ছেড়ে দিয়েছি, এটা একটু ফুটবে, তারপরে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেব। মাছের মুড়োগুলো আমি ভেঙে দেইনি, দেখো আমি এটা গোটা গোটাই রেখেছি। এই যে এখন আমি গরম মশলা দিয়ে দেব। এটা এইভাবে মুড়োগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিয়েছি ঘি। জাস্ট দেখো কালারটা কি সুন্দর হয়েছে, তাহলে খেতে কেমন হবে বলো তো দেখি। দেখো আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, এটা আমার পুরো কমপ্লিট। দেখো কেমন লেগেছে তোমাদের আমাকে জানাবে। Tata, bye bye.
मैंने कभी देखा नहीं आपके अंदर का छुपा हुआ शेफ कभी।